আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে ধামাকা সেলে আপনারা কিন্তু পাকিস্তানি টু পিসের কোর্সেটগুলো পাবেন দুবাই সিল্কের ভিতরে অনলি ছয়শো টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কালার আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্কের ভিতর। এটা শার্ট কলার থাকবে, এই হচ্ছে হাতার পোর্শনটা। আর এগুলোর প্লাজোগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঘের, এটাও ডিজিটাল প্রিন্ট করা অনলি ছয়শো করে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার প্রিন্ট সবগুলো কিন্তু চেঞ্জ হবে।
রং কষের আপু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ হবে বডি সাইজ।
বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার।
সাইড দেওয়া দাও প্যানগুলো, আমার উপরে দিও না।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর শর্টস। প্রাইস থাকবে সেম অনলি ছয়শো টাকা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে, ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ষাট টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ আপু ছয়শো টাকা থাকবে মাত্র। প্রিন্টগুলো দেখেন আপু, মাথা নষ্ট করা।
ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে।
ঢাকার বাইরে আপু অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ।
এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে কালারগুলো জাস্ট দেখেন, মাথা খারাপ কালার। এটার ভিতর এই প্রিন্টটা দেখেন শর্টস, এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, অনলি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা থাকবে আপু।
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে, হাতায় কাজ। আর এটা প্যানেলটা দেখাই, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা খুবই সুন্দর। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু আটশো টাকা মাত্র।
আটশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে আপু মোট সাতটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল ষাটটা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে মেরুন কালার, কালারগুলো দেখেন, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
দাও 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 উপরে দেওয়া দাও। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপু।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে, ঠিক আছে, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা আপু।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে লেস ওয়ার্ক করা, জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে, ঠিক আছে। এটা একদম গ্রাউন্ড, ভাইরাল একটা গ্রাউন্ড থাকবে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, অনেকটা পিওরের ভিতরে হ্যান্ড পেইন্ট করা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
এটার কালার হচ্ছে আপু মোট তিনটা কালার।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা। এটা দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটার ভিতর হোয়াইট কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ প্রাইস সেম থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা স্কাই কালার, বাটন করা আছে সম্পূর্ণ, ভিতর ইনার আছে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওনাটা হবে পিওরের ভিতরে, খুবই সুন্দর এবং কালারফুল। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার কয়টা?
এটা কালার হচ্ছে আপু মোট তিনটা কালার।
কালার হবে টোটাল তিনটা ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, এটার হোয়াইট কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি সাতশো পঞ্চাশ।
এটা আপু সেম প্রাইস থাকবে আটশো সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটা কিন্তু সুন্দর একটা হ্যান্ড পেইন্টের ভিতরে, এটা হচ্ছে খুব সুন্দর করে পিকো করা রাশিয়ান কাট প্লাজো পাবেন, খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা থাকবে আপু।
ওকে, কালার হবে টোটাল দুইটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
কালার হচ্ছে দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটার কালার দুইটাই বেস কালার হয়, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ, ঠিক আছে? কটন, পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, পিওর কটন থাকবে, রং কষে গ্যারান্টি থাকবে।
প্রাইস সেম আটশো টাকা।
প্রাইস সেম আটশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও নেক পোর্শনের সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা, কাজের ঘনত্বটা দেখেন। এগুলো সবগুলো কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার কটন ড্রেস পাচ্ছেন আপনারা লুটপাট অফারে। প্যান্ট অফ বাটার সিল্ক, যারা একদম হচ্ছে ঈদের সময় কটন ড্রেস পরতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন।
এটা একদম ঈদ কালেকশন আপু। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকবে এগারোশো টাকা। কালার আছে দুইটা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, অনলি এগারোশো টাকা।
কালার হচ্ছে টোটাল দুইটা, মাত্র এগারোশো টাকা থাকবে আপু।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কিন্তু ডলার কাজ করা হবে। এটা হচ্ছে অরিজিনাল নাইরাটা, তাই না? নাইরা গারারা।
হ্যাঁ, একদম অরিজিনাল নাড়াটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সাতশো পঞ্চাশ। বডি কত এগুলো?
অনেক বড় না থাকবে আপু। বডি হচ্ছে আপু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হবে।
আটত্রিশ থেকে, আচ্ছা এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে।
হ্যাঁ হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
কালার হবে দুইটা, দুইটা কালারই কিন্তু চমৎকার দেখেন।
কালার হচ্ছে টোটাল দুইটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টপস, টু পিসের টপসের থাকবে, এখানে কাজ করা, অরিজিনাল চায়না লিলেন। প্রাইস কত এটা?
তো প্রাইস দিব আপু তিনশো টাকা।
তিনশো টাকায় টু পিস, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে, অনলি তিনশো টাকায় টু পিস।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু ড্রেস দেখাবে, এটা সম্পূর্ণ কাজটা দেখেন একদম পেটানো কাজ করা হবে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ ডলার কাজ করা, স্টোন করা থাকবে, চমৎকার এটা কালেকশন, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা হবে পিওরের ভিতরে। প্রাইস কত এটার?
এগারোশো টাকা আপু মাত্র।
এগারোশো টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে তিনটা।
কালার হবে টোটাল তিনটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
প্রাইস থাকবে সেম এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ।
আমার হাতে দিব না, নিজে খুললে দাও।
এটা প্যান্টটা হচ্ছে কটনের ভিতরে, দেন এই হচ্ছে ওড়নাটা।
দুই হাত দিয়ে মারো ঠিকঠাক।
প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা দেখেন, এটা হচ্ছে টরে কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা আপু সেম প্রাইস থাকবে
আচ্ছা, রাজস্থানি বুটিক্স দেখাবো। এটা কিন্তু সিল্কের ভিতরে, দুবাই সিল্কের ভিতরে, হাতায় টার্সেল করা, প্যান্ট হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে। আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। কালার কয়টা?
কালার একটাই,
একটাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সে আমরা কাজ করা থাকবে, প্যানেলে কাজ। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
মাত্র আটশো টাকা থাকবে আপু।
অনলি আটশো টাকা।
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এটা একটা কালার, ক্রিম কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে?
মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। ভিউয়ার্স এখন সুন্দর একটা আনারকলি দেখাবো। এটা নেক পোর্শনে আমরা এই কাজ করা থাকবে, একদম হচ্ছে চুনরি প্রিন্ট, কটনের ভিতরে থাকবে, তাই না? প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না।
হ্যাঁ, কটনের ভিতরে
প্রাইস সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ।
কালার দুইটা।
কালার হচ্ছে আপু দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রাইস সেম। এটা হবে প্যান্টটা সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে আপু সাতশো টাকা।
এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা থাকবে মাত্র সাতশো টাকা।
কালার হবে টোটাল দুইটা।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। এটার আরেকটা গ্রাউন্ড দেখাবো। এটার প্রাইস কত?
এটা থাকবে আপু পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, যে কয় পিস লাগবে আপু দেওয়া যাবে, ইউজ কোয়ান্টিটি আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন এটা একটা কালার, এটা হবে পেস্ট কালার, প্রাইস সেম।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে,
আচ্ছা, একদম অফারে একটা প্রোডাক্ট দেখাবো। এটা সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে, মানে কালারটা দেখেন জোস একটা কালার। প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে একটাই কালার।
কালার একটাই আছে,
এটা গ্রাউন্ড, এটার প্রাইস কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কারো যদি আপু ক্লিয়ার পিক লাগে সেক্ষেত্রে মেসেজ দিলেই হবে, আমি পাঠিয়ে দিব।
হুম আচ্ছা, এগুলোর কিন্তু তাদের কাছে পিক তোলা আছে, চাইলে দেখতে চাইলে দেখাতে পারবে। আর এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
হ্যাঁ,
এটা চুনরি প্রিন্ট, ওকে, এটা থাকবে ছয়শো পঞ্চাশ।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে। এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, তো লাস্ট অন দেখাবো এই প্রিন্টটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
আর লাস্ট ওয়ান হচ্ছে এটা পাঁচশো পঞ্চাশ টাকা আপু, থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ, একদম অফার প্রাইস,
ওকে, প্যান্টটা হবে বাটার সিল্ক, নিচে কিন্তু অর্গ্যানজা লেস করে হচ্ছে দোপাট্টাটা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।